ওরে সম্পানের নাইয়া আমায় দে রে দে বাসাইয়া। ওই যে দেখেন দেখেন।
এই বিলের পানি কমতেছে, মানে খুবই ছোট একটা নৌকা। রানা রানা।
Sofikul Share YouTube channel subscribe.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শফিকুল শেয়ারের পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিকুল ইসলাম চলে আসলাম টাঙ্গাইল জেলা গোপালপুর থানা। জায়গার নামটা হচ্ছে ডগাবিল। ক্লান্ত মন নিয়ে বলতে চাই, সারা বাংলাদেশে, বিশেষ করে সারা বাংলাদেশ না, এই দক্ষিণ অঞ্চলে যে বন্যাটা হচ্ছে, বিশেষ করে পানির মানে এত স্রোত, আর ভারত থেকে মানে এইভাবে পানি আসতেছে, মানে ডলের পানিগুলো আসতেছে বাংলাদেশে, বিশেষ করে নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, মানে চট্টগ্রামের মানে কিছু বিভাগ, মানে এইসব জায়গাগুলোতে পানি মানে পানির জন্য মানুষের যে দুর্ভোগটা হচ্ছে। আর আমরা যে বিলটা আসছি এটা হলো ডগা বিল। আর এই টাইমে এই বিলের এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা মানে শুধু রাস্তাটা জায়গা থাকে, দুই পাশ দিয়ে পানিগুলো মানে ভরা থাকে। আর এরকম জায়গায় আসলে সত্যি ওই টাইমে মনটা খুব ভালো হয়ে যায়। কিন্তু আজকে আসছি, আজকে এই বিলের পানি কমতেছে। আমি জানি যে পানি বোধহয় এখানে আছে, কিন্তু আসার পরে দেখি পানি গত সপ্তাহে যা ছিল তার থেকে অনেক পানি কমে গেছে। বিশেষ করে এখন পানিটা এই যে এখান থেকে তাকালেই দেখা যায় যে এই যে হলো উপরের কাছার, আর ওই যে নিচে পানি। আর আগে পানি থাকতো শুধু এই রাস্তাটা দেখা যাইতো, রাস্তার কিছু কিছু জায়গা আছে সেগুলো ডুবে গেত গা। মানে আর এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় পানির জন্য মানুষ মানে বাড়িঘর ছাইরা আশ্রয় কেন্দ্রে উঠতেছে, কিন্তু এখানে পানিটা কমে যাইতেছে। এটা হচ্ছে আবারও বলতেছি টাঙ্গাইল জেলা গোপালপুর থানা, আর জায়গার নামটা হচ্ছে ডগাবিল। ওই পাশে একটা গ্রাম আছে, ওইদিকে দেখাও, হ্যাঁ গ্রাম আছে। আর আমার এই ডাইন হাতের পিছনে দেখেন ওই একটা গ্রাম আছে। বিশেষ করে মানে আমি মাঝামাঝি দাঁড়ায় আছি, ওই পাশে 1 কিলোমিটার, এই পাশে 1 কিলোমিটার, এই 2 কিলোমিটারের আশপাশের মধ্যে বাড়িঘর নেই। আর মাঝখানে এত সুন্দর একটা বিল, এখানে পরন্ত বিকালে আসলে সত্যি ভালো লাগে। আর যদি বিশেষ করে টাঙ্গাইল জেলার আশপাশে যারা আছেন, মধুপুর, ধনবাড়ি, গোপালপুর, ভুয়াপুর, ঘাটাইল, মানে বর্ষার সিজনে মানে আসলে আপনাদের মনটা, বিশেষ করে বিকালে আসলে মনটা ফ্রেশ হয়ে যাব। দেখেন একটা পাখি কিভাবে দাঁড়ায় আছে, এত কাছাকাছি, তারপর পাখিটা সরতেছে না। কি মামা, খিয়াদের সাথে একটু কথা বলে কি জানা যায়?
কি অবস্থা রানা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই জায়গায় তো মাঝে মাঝে আসো, কিন্তু আজকে আসার পরে কেমন লাগতেছে?
কয়েকটা জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি চলতেছে, এজন্য মনটা অনেক খারাপ স্পেশালি। তারপরেও আজকে এখানে বিশেষ করে যেহেতু আমার একটা পছন্দের, অনেক পছন্দের একটা জায়গা, স্পেশাল একটা জায়গা, এই জায়গায় মাঝে মধ্যে মন খারাপ হলে এখানে চলে আসি। তো তারই ধারাবাহিকতায় আজকেও চলে আসলাম বিকেলবেলা। বিকেলটা মানে এখানে অনেক সুন্দর, বিশেষ করে বিকেল বেলাটা এখানে পরিবেশটা অনেক সুন্দর থাকে, মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। অনেকেই আসে, আমিও মাঝে মধ্যে আসি, সেই ধারাবাহিকতায় আজকে আসা আর কি।
তো বিলের পানিটা মনে হয় অনেক কমে গেছে, তাই না?
হ্যাঁ, পানি অনেক কমে গেছে। পানি আসলে হচ্ছে কি, এখন তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন বেড়িবাঁধ এবং সুইচ গেট করা আছে সবসময়। মানে এখন ফসলি জমিগুলাতে যেহেতু মানে ধান লাগানো হয়েছে, এই জন্য সুইচ গেটগুলো বন্ধ করা। এই জন্য মানে বড় বড় যে নদীগুলো, আর আমাদের এখানে তো আসলে যমুনা নদীর পানি আসে, ওই যমুনা নদীর বিভিন্ন জায়গায় বেড়িবাঁধ দেওয়া এবং কি
মানে মূলত এখান থেকে যমুনা নদীটা কতটুকু দূর?
এখান থেকে যমুনা নদীটা, এটা তো আমরা আছি এখন বর্তমানে টাঙ্গাইলের মানে গোপালপুর থানার অন্তর্গত এই ডগাবিলে আছি। তো যমুনা নদীটা হচ্ছে ভুয়াপুরের মধ্যে পড়ছে।
মানে এখান থেকে
তো আনুমানিক এখান থেকে 15 থেকে 16 কিলোমিটার হবে। কমার কারণ ওই যে মানে আমাদের এইদিকে মানে ভারী বর্ষণ হচ্ছে, ওই যে আপনার দক্ষিণ অঞ্চলে যে ভারী বর্ষণ, সেই তুলনামূলক আমাদের এই অঞ্চলে গত এক সপ্তাহ যাবত এরকম কোনো ভারী বর্ষণ নাই। আর পাহাড়ি যে পানিগুলা, মানে ইন্ডিয়া থেকে যে পানিগুলো আসছে, ওগুলা তো আসলে একটু নিম্ন অঞ্চল, ওই তুলনামূলক আমাদের এইদিকে একটু মানে উঁচু জায়গা।
উঁচু জায়গা।
মনমুগ্ধকর এক ভিউ, মানে কেউ যদি আসে মন মরা হয়ে এখানে আসলে মনটা ফ্রেশ হয়ে যাবে অবশ্যই। মানে কত সুন্দর যে একটা ভিউ, না দেখলে বুঝবেন না। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন।
আমরা নিচের দিকে যাচ্ছি। এখানে আমাদের দেশে বলে শিব জাল, কেউ বলে ধর্ম জাল। জাল দিয়ে এখানে মাছ মারে, কিন্তু পানির কমের কারণে বর্তমানে এখানে মাছ মারতেছে না। জায়গাটা এত সুন্দর, এখানে ছোট্ট একটা ব্রিজ, মানে দুই গ্রামের মানে সংযোগের যে স্থাপনাটা, সেটাই হচ্ছে একটা ব্রিজ। আর এই ব্রিজের নিচে দাঁড়িয়ে এখানে জাল দিয়ে মাছ মারে। আর ওই চাচাই কি জাল লাগাবো? জাল লাগাবেন? লাগান। মাছটা ছুটে। ও কালকে তরকারি খাওয়ার মাছ ওই চাল। চাচা জাল লাগাইতেছে, ধর্ম জাল, যেটা বলে শিব জাল।
ভিডিও করতেছি নেই।
হ্যাঁ,
উত্তর পাতাইলা, পাতাইলা।
এটা পাথালিয়া, ওই যে মসজিদ যে আছে 201 গম্বুজের মসজিদ।
হুম হুম।
আর ওই যে ওই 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 গ্রামের নাম কি?
ওটা বিলডগা।
বিলডোগা। ওইটার নাম
আর এটার মধ্যে দেখা যায় না লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
স্কুলে কি চলে?
এই মাছ উঠছে, দেখতে পাচ্ছেন আমাদের শফিকুল ভাই, উনি এইমাত্র এই যে জালটা উঠালেন, অনেকগুলো মাছ জালে ধরা পড়ছে। শফিকুল ভাই অনেক খুশি মাছগুলো দেখে। ওই যে দেখেন দেখেন মাছগুলো দেখে অনেক।
মাছ মারতে হয়েছিলেন? বসিতে মাছ মারছেন
না,
কি দিয়ে?
চাইনা জাল
ওই চায়না জাল। মাছ উঠে উঠে মাছ,
তো ওটা কম কম, এবার মাছই কম।
আর পানি এত বেশি সময় থাকলো না, তাই না? আগে তো পানি আসলে অনেক, কিন্তু এবার পানিটাও কমে গেল, মাছটাও কম।
এবার পানি তো লাস্টিং করলো না, মাছ যা ওইসাল কিন্তু বড় হইল, বড় বড় হইল না।
মানে কি মাছ? বন্ধুরা, নৌকার ভিতরে উঠে গেছি। এই হচ্ছে মাছ মারার ডিঙ্গি, ছোট নৌকা। আর নৌকার ভিতরে সত্যি কথা বলতে আমি একা একা দাঁড়াইয়া থাকতে পারতেছি না, মানে নৌকা যে কোন দিকে বসে কোন দিকে বসে চালায়, মানে খুবই ছোট একটা নৌকা। দেখি সে জাল পাইতে আসছে, মানে কিছুক্ষণ পরে যাবো মাছ ধরতে, কিন্তু এখন আপাতত এখানে
আমার স্পিকার তো লাগাই নাই,
সমস্যা নেই। এখানে আপাতত আমরা নৌকা পাইলাম না, কিন্তু ছোট্ট একটা ডিঙ্গি নৌকা পাইছি, মাছ ধরার নৌকা, একা একাই মাছ ধরে, সেই নৌকার উপর দাঁড়িয়ে আছে।
একদিনই মাছ মারা যায় না।
মানে ওই বলছে না যে ই কি এর স্বাদ জানি গুলে মিঠাই, দুধের স্বাদ গুলে মিটাইতেছি, মানে
দুধের
এরশাদ, এরশাদ
দুধের স্বাদ গুলে মিটাইতেছে। আর এই হচ্ছে নৌকার নগি। দেখি পানিটা কতটুকু আছে এখানে, দেখি
ওরে বাপ, পানি তো মোটামুটি।
সগিরে গান আছে না একটা, তাই না?
হ্যাঁ, সব সখীরে পার করিতে এটা গানটা গান একটু হালকা করে ভাই, ভালো লাগবো।
এই যে এতটুকু পানি আছে। আর বাংলা ছবির একটা বিখ্যাত গান আছে যে সব সখীতে পার করিতে নিব আনা রানা আনা রানা, সব সখীরে পার করিতে নিব আমি আনা আনা,
আনা আনা।
তোমার বেলায় নিব সুখী।
তোমার বেলায় নেব সখী তোমার গানের সখী গো।
তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। সেই কথা, সেই বিখ্যাত গানের সেই বিখ্যাত নৌকার সেই মানে এরকম একটা ঘাটে। আর যে মাঝি ভাই আসলে মাছ মারতেছে, ভিতরে জাল পাতিছে, ভিতরে জাল পাতিছে, ওখানে কিছুক্ষণ পরেই যাব, সন্ধ্যা হইলেই বলে মাছ জালে আটকে। আর আমরা দেখেন আমাদেরই এক ওই কাকার কাছ থেকে নৌকাটা নিয়েছি। কাকাটা মন মানসিকতা খুবই ভালো, হ্যাঁ, সে আমাদেরকে নৌকাটা দিছে, তার নিজের সে মাছ ধরার নৌকাটা দিছে। আমরা সেই নৌকা দিয়ে আজকে এই আমার ভাই ভিডিও করতেছে। রানা আরেকটু নিচে নিচে নেমে বসো, তা সুন্দর করে বইতে পারো। আর সেই নৌকাটাই আমরা চালাইতেছি,
ভাই আস্তে আস্তে আস্তে,
আর সেই নৌকাটাই চালাইতেছি। আপনাদের কেমন লাগতেছে মানে ডগা বিলের মাঝখানে বৈশা, মানে এই সিস্টেমে বৈশা যে ভিডিও করাটা মানে সত্যি ভাগ্যের বিষয়। মানে আজকে ভাবতেই পারি নাই যে চাচা আমাদের নৌকাটা দিব, তার নিজের ইউজের নৌকাটা আমাদের দিছে। সত্যি খুবই ভালো লাগতেছে, খালি ঘুরতেছি। আপনাদের প্রাকৃতিক কিছু ভিউ দেখাইতেছে, আপনারা দেখতে থাকেন আমাদের এই ভিডিও। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই Sofikul Share ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভালোবাসা দিবেন। সামনে সুন্দর সুন্দর ভিডিও জানিয়ে আপনারা উপহার দিতে পারি। আর সত্যি আমারও যেমন ভালো লাগতেছে, আপনাদের ভিডিওটা কেমন লাগতেছে একটু কমেন্টে প্লিজ জানাবেন। আর এমন নদীতে একটু পানি ভিডিও দেখো,
জাল আছে, জাল আছে।
একটু পানি দেখাও, আর ওই সূর্যটা দেখাও, দেখো কত সুন্দরভাবে সূর্যটা ডুবে পড়তেছে। ওই যে ওই যে ওই তো এই কি করবো, যাবো কোন দিকে যাবো?
যান।
নৌকা পাইছি আমরা, এখন সাবান দিকে যাইতেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আসছি আমরা ডগা বিলে। ডগা বিলে না না তুমি বিলেতে অনেক প্রচন্ড ঝাউ, এই ঝাউয়ের ভিতরে বিশেষ করে চিংড়ি মাছ, বিভিন্ন মাছ থাকে।
ঘুরি আছেন রানা, সেই রানার ছবি মানে ভিডিওটা করতেছি। দেখেন যে আমার ভিডিওটা এতক্ষণ করলো, তার ভিডিওটা আমরা করতেছি। অসম্ভব সুন্দর লাগলো। আর কাকা যে আমাদেরকে এই নৌকাটা দিল, মানে তার মন মানসিকতা খুবই ভালো। চাচার জন্য দোয়া করি, তার জন্য শুভকামনা। আর আজকের মতো বিকালের এই ভিডিওটা এখানেই শেষ করতে চাই। যারা এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখলেন, অবশ্যই Sofikul Share YouTube channel এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই আমার পেজটারে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হইয়া আমি দেশান্তরী, দেশে বিদেশে ভিড়াই তরি রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তর, আমার এত সাদের প্রাণ বধুয়া রে, কি জানি কি করে। ওরে সম্পানের নাইয়া আমায় দে রে দে বাসাইয়া।
Thank you চাচাকে, চাচা আমাদের এই নৌকাটা দেওয়ার জন্য।